আজকে যখন বিকেলবেলা রাস্তা দিয়ে হাঁটতেছিলাম তখন দেখি হঠাৎ করে একটা ছোট পোনার বাইশ। তো ছোট পোনা মারা বাংলাদেশের দণ্ডনীয় অপরাধ যদিও, তারপরে কিন্তু গ্রামের মানুষ এইসব ছোট পোনা খাওয়া থেকে বিরত থাকে না। তো ছোট পোনাটা যখন আমি তুললাম বাড়ি থেকে পেলুন এনে, তখন উঠাইয়া দেখি একদম ছোটো ছোটো, দুই তিন দুই থেকে তিন দিনের পোনা হবে। তো বিলের মধ্যে কিন্তু সবাই যে পরিমাণে ডিমওয়ালা মাছ মারতেছে, তো সে হারে কিন্তু এসব পোনা পাওয়াই যায় না। যদিও একটা পোনার বাইশ পাইছিলাম, তো এটা ছোটো দেখে ছেড়ে দিলাম। যদিও আমি ছেড়ে দিছি, কিন্তু অন্য কেউ দেখলে কিন্তু এগুলাকে আর ছাড় দিবে না, হয়তো তুলে নিয়ে যাবে। বর্ষার পানি আসার সাথে সাথে কিন্তু মানুষ যে পরিমাণে কারেন্ট জাল এবং রিং জাল বিলের মধ্যে পেতে রাখে, ডিমওয়ালা মাছ সব কিন্তু আগেই ওরা মেরে ফেলতেছে। তো এরকম কিন্তু পোনার বাইশ আর এখন দেখা যায় না।
ভাঙ্গিয়া দিছিলাম এটা দুই সাইডে, আবার একসাথে মিলে গেছে।
যদিও অনেকদিন পর এরকম একটা ছোট পোনার বাইশ দেখলাম।
টাইম আসতে সব এত করে লইব। টাইম তো আগারে।